ঘড়িতে তখন 12টা 30। হাসপাতালের করিডোরে তখন রোগী ও আত্মীয়দের ভিড়। প্রতিদিনের মতোই ব্যস্ততা, কিন্তু হঠাৎ করে বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙা মহকুমা হাসপাতালের সামনে ঘন্টা বাজিয়ে সাইরেন ছুটিয়ে দাঁড়িয়ে যায় একটি দমকলের ইঞ্জিন। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। আবার কোথাও কি আগুন লেগেছে? আতঙ্ক ও প্রশ্ন সকলের চোখে মুখে। আধিকারিক সহ কর্মীরা দমকলের গাড়ি থেকে নেমে আসার পর অবশ্য আতঙ্কমুক্ত হন সকলে। এদিন অগ্নিকাণ্ড বা দুর্ঘটনা নয়, আগুন নিয়ে সচেতন করতেই এদিন দমকলের কর্মীরা মাথাভাঙা হাসপাতালে আসেন। অগ্নিকাণ্ডের ঘটনায় ভয় না পেয়ে তার হাত থেকে বাঁচতে এবং প্রাথমিকভাবে এর মোকাবিলায় করণীয় বিষয়গুলি সম্পর্কে অবগত করতে দমকল আধিকারিকরা গিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছিলেন। একাধিক জায়গায় প্রশিক্ষণ শিবির করে দমকলের কর্মীরা মানুষকে অগ্নিকাণ্ড সম্পর্কে সচেতন করছেন। সচেতনতা শিবির ও আগুন নেভানোর কৌশল সম্পর্কিত মহড়া অনুষ্ঠিত হয়। আগুন লাগলে কোথায় ফোন করতে হবে, আগুন থেকে বাঁচতে কি কি ব্যবস্থা রাখা উচিত, হাসপাতালের দেওয়ালে বা বাড়িতে অগ্নি নিরাপন যন্ত্র লাগালেই হবে না, সেগুলো কিভাবে চালাতে হয় সেটাও জানা জরুরি। আগুন থেকে জীবন ও সম্পত্তি রক্ষা করার বিভিন্ন কৌশল সম্পর্কিত সচেতনতা শিবির ঘিরে তাই সাধারণ মানুষের কৌতূহল লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর এবং মাথাভাঙা দমকল কেন্দ্রের যৌথ উদ্যোগে এই সচেতনতা শিবির কোথায় আগুন লাগলে কিভাবে সেই আগুন নেভাতে হবে তা হাতে কলমে দেখানো হয়। এছাড়াও রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে আগুন ধরলে কোন কোন কৌশলে অবলম্বন করতে হবে সেই বিষয়েও এদিন শিবিরে দেখান দমকল কেন্দ্রের আধিকারিকরা। শিবিরে ডেকে নেওয়া হয় নার্স, চিকিৎসক থেকে শুরু করে রোগীর আত্মীয়দের। মহড়া কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাসপাতাল super Masud Hasan, assistant super Bibek Ghosh সহ অন্যান্যরা। মাথাভাঙা দমকল কেন্দ্রের আধিকারিক ধীমান ভট্টাচার্য জানান, আগুনকে ভয় নয়, বিজ্ঞান দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়মিত বিভিন্ন স্কুল, কলেজ, অফিসে গিয়েও সচেতনতার পাঠ দেওয়া হচ্ছে।
অন হবে, 4 সেকেন্ড হবে, একবার দেখিয়ে দেবো।
কিচ্ছু হবে না। এই ফায়ারটা ধরে দেন, হ্যাঁ, 1 2 3 4। আমি ফাস্ট করবো একটু, এটা স্লো করা যাবে। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, ঠিক আছে? মানে আমাকে আগুন যতক্ষণ থাকবে ততক্ষণ অফ অন করতে থাকবে।
ক্লক ওয়াইজে আবার আমি ক্লক ওয়াইজে কি করবো? আবার এখানে ক্লক ওয়াইজে আমি 4 সেকেন্ড আমি চালিয়ে দেবো, ঠিক আছে? এই দুটো এক্সটিংগুইশার যদি আপনাদের এই হসপিটালে যদি থাকে, তাহলে আপনার আগুন থেকে অনেকটা সেফ হবে 100%। এটা আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ফায়ার সম্বন্ধে, আগুন সম্বন্ধে একটা সচেতন শিবির হয়, ঠিক আছে? আগুন নিয়ে একটা সচেতন, আগুনের মধ্যে, আগুন নিয়ে যে লোকে ভয় পায়, ঠিক আছে, সেই ভয়টা যাতে কম পায়, হ্যাঁ, তার জন্য আমরা প্রত্যেক মাসে প্রত্যেকটা জায়গায়, হসপিটাল হোক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হোক, হ্যাঁ, মার্কেট কমপ্লেক্স হোক, হ্যাঁ, বিভিন্ন গ্রামে বাজারে আমরা এটা প্রত্যেক মাসে আমরা এটা একটা রুটিন আমাদের, আগুন নিয়ে সচেতন।
আজকে কোথায় করলেন?
আজকে এই হসপিটালে, মাথাভাঙা সাব ডিভিশন হসপিটালে আজকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ধীমান ভট্টাচার্য।
কোন দায়িত্বে আছেন?
মাথাভাঙা ফায়ার ব্রিগেড।